এখানে আসো, এখানে আসো বন্ধুরা, এখানে আপনারা দেখতে পাচ্ছেন এটা হলো সুই, সুই কয়, পিন না, এটা সুই কয়। আর এটা হলো সুতা, মানে সুই সুতা মানে ধাগা যেটা কয়, সুই সুতা দিয়ে চ্যালেঞ্জ হবে এই দুই ভাইয়ের মাঝে। এখান দিকে দেখাবা ভালো করে, এখানে দুটা সুই আছে, দেখাবা দুটা সুই আছে। হ্যাঁ, দুই সুইয়ে দুইটা সুতা আছে সাইডে সাইডে। হ্যাঁ, তোমরা কি করে ঢুকাইতে লাগবে, এটা এটা উঠাও, ফেলে দিয়েছো। একটা সুইতে একটা সুতা, এই সুইতে এই সুতা ঢুকাইতে লাগবো। যে আগে ঢুকাইতে পারবো তার জন্য পুরস্কার আছে। ওই যে এখানে 50 টাকা আছে, 50 টাকা পুরস্কার আছে। ঠিক আছে, রেডি? রেডি?
রেডি।
হ্যাঁ, আমি 1 2 3 করে ঢুকাইবা। দাঁড়াও, এখন হাতে ধরে রাখো, দর্শক দেখবেন কে আগে ঢুকাইতে পারে। যে আগে ঢুকাইতে পারো তার জন্য কিন্তু পুরস্কার। ঠিক আছে, 1 2 3 কইমু, স্টার্ট করবা। 1 2 3, ঢুকাও, স্টার্ট করো। এটা ঠিক আছে, ঠিক আছে ভাই, দাঁড়াও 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 দাঁড়াও। 1 2 3 কইতে ঢুকাই দিছে, 1 2 3 কইতে ঢুকাই দিছে। দেখা যায়, একটু দেখা যায়।
এই যে ঢুকাই this direct.
ওই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, ওই যে ঢুকাই দিছে। আর ওই দাদা এখনো ট্রাই করছে। তুমি হেরে গেছো, তুমি হেরে গেছো, দাঁড়াও। এ তো 1 2 3 কল বলে ঢুকাই দিছে, পুরো রেডি করে রাখছে। যে হোক, আমার যেটা মানে প্রশ্ন ছিল বা আমি যেটা বলছিলাম যে নাকি আগে ঢুকাইতে পারবো তার আমি পুরস্কার দেবো 50 টাকা। তো তোমার সামনে এ আগে ঢুকাইলো, সবাই সামনে এ আগে ঢুকাইছে, ঢুকাইছে না, উইনার হয়ে গেছে। তো আমার কথা মতো নে, এই নাও, যে পুরস্কারটা আমি দেওয়ার ছিলাম এই 50 টাকা তোমার। দেখা যাক একবার ক্যামেরাতে, পয়সা অরিজিনাল না ডুপ্লিকেট?
50 টাকা ডুপ্লিকেট না অরিজিনাল?
হ্যাঁ, original duplicate?
original, Original.
Original.
ওর 10 টাকা 5টা আছে।
জিতছো এখন কেমন লাগলো?
অরিজিনাল, অরিজিনাল।
জিতছো তুমি কেমন লাগছে?
মজা লাগছে পুরা।
মজা লাগছে? এখন 50 টাকা দিয়ে কি খাইবা? চিপস কুরকুরি এগুলো খাইবা?
শেকড় খাইনি।
এগুলো খাইবা না, এগুলো খাইবা না, এগুলো খারাপ বস্তু। সেগুলো খাইবা না, এগুলো খারাপ বস্তু, খারাপ বস্তু। ঠিক আছে, যাই হোক বন্ধুরা, হে বন্ধুরা, ইয়ে ছিল উইনার 50 টাকা, এ দাদা ছিল উইনার। আমি বললাম যে যে আগে ঢুকাইতে পারবো, তো ফট করে এক সেকেন্ডে ঢুকাই দিল।
চ্যাপ লাগায় ঢুকাইছে নি?
না না, ভালোভাবে ঢুকাইছে, ঢুকাইছে,
ডাইরেক্ট ঢুকাইছে না,
ডাইরেক্ট।
এক সেকেন্ডে ঢুকাই দিল, তো জিতে গেল। আর আমিও পুরস্কারটা দিলাম। তো ভিডিওটা কেমন লাগলো আপনারা কমেন্ট করে নিশ্চয়ই জানাবেন। আর এইভাবে আরো যাতে আগামীতে ভিডিও আনতে পারি তাই সাপোর্ট করবেন, সাবস্ক্রাইব করবেন।
গলা শুকাইছে, জলের বোতল,
মাইকে বলো, মাইকে বলো, মাইকে বলো, এটা শুনে নাই।
জলের বোতল খাইবো আমরা এটা দিয়া।
জলে বোতল খাইবা।
আর 40 টাকা না নি, এটা দিয়া পরে পার্টি করবো।
হ্যাঁ আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ বন্ধুরা। আশা রাখি যে আপনারা ভিডিও শেয়ার করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। এখানে ভিডিও সমাপ্ত করি, ধন্যবাদ।